বন্ধুরা, একবার গৌতম বুদ্ধ তার সন্ন্যাসীদের সাথে একটি গাছের নিচে বিশ্রাম করছিলেন। সেই গাছের ছায়ায় বুদ্ধ তার সন্ন্যাসীদের কৌতূহল দূর করছিলেন। বুদ্ধের সকল সন্ন্যাসী একে একে তাকে প্রশ্ন করছিলেন, আর গৌতম বুদ্ধ তাদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। বুদ্ধের সেই সন্ন্যাসীদের মধ্যে এমন কিছু সন্ন্যাসী ছিলেন যারা কিছুকাল আগে বুদ্ধের সঙ্গে যোগ দিয়েছিলেন, যার কারণে তাদের মধ্যে এখনও সেই বোঝাপড়া তৈরি হয়নি যারা গৌতম বুদ্ধের সঙ্গে ওই সন্ন্যাসীদের আগে যোগ দিয়েছিল। তখন গ্রীষ্মের সময় ছিল, সূর্য তার শীর্ষে ছিল এবং চারদিকে রোদ ছিল। কিন্তু সেই গাছের কারণে বুদ্ধ ও তার সমস্ত সন্ন্যাসীরা গাছের ছায়ায় আরামে বসেছিলেন। একই সময়ে এক বৃদ্ধ ব্যক্তি ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে সেই বৃদ্ধ লোকটি রাস্তায় পড়ে যায়। সেই বৃদ্ধ লোকটিকে রাস্তায় পড়ে যেতে দেখে গৌতম বুদ্ধের এক সন্ন্যাসী হাসতে শুরু করে। ওই লোকটি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিল, যার কারণে তার কোমর মোচড় দিয়েছিল। বৃদ্ধের হাতে একটি লাঠি ছিল, যার সাহায্যে বৃদ্ধ তার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছিলেন। ওই বৃদ্ধের শরীর ছিল হাড়ের কঙ্কাল মাত্র। ওই সন্ন্যাসীকে হাসতে দেখে বুদ্ধ তাকে বলেন যে, আমার প্রিয় সন্ন্যাসীগণ, দয়া করে হাসবেন না, কারণ যে ব্যক্তিকে দেখে এখন আপনি হাসতেছেন সেই ব্যক্তি অনেক বৃদ্ধ হয়ে গেছে, তাই ওকে দেখে হাসা উচিত নয়। তবে সেই ব্যক্তি এই মুহূর্তে আপনার জীবন পরিবর্তন করতে পারে। তখন বুদ্ধ তার সন্ন্যাসীকে বলে, আমি আজ পর্যন্ত তোমাকে যা শেখাতে পারিনি, সেই ব্যক্তি তোমাকে শেখাচ্ছে, তার দেওয়া শিক্ষা নষ্ট করো না। এই কথা শুনে সন্ন্যাসী বুদ্ধকে বলেন, আমি দুঃখিত বুদ্ধ, কিন্তু আমি বুঝতে পারছি না যে নিজের শরীর এবং নিজের রোগ নিয়ে অসহায় একজন বৃদ্ধ আমাকে কি শিক্ষা দেবেন। তখন বুদ্ধ সেই সন্ন্যাসীকে বলেন যে, এই বৃদ্ধ লোকটি তোমাকে তোমার ভবিষ্যৎ দেখাচ্ছে। আপনি এখন যে বার্ধক্য ও অসহায়ত্ব নিয়ে হাসছেন, সেই বার্ধক্য ও অসহায়ত্ব আপনার জীবনেও আসতে চলেছে। সেই বৃদ্ধ লোকটি আপনাকে বলছেন যে এখন সময় এসেছে এই সুস্থ শরীরকে ভালো কাজে ব্যবহার করার। আপনার এই সুস্থ শরীর যদি আপনার হাতের বাইরে চলে যায়, তবে এটি আর ফিরে আসবে না। আর এখন আপনার এই শরীর ঠিকঠাক কাজ করছে, যেমন আপনার হাত, পা, চোখ, কান, এই সব কিছু ঠিকঠাক কাজ করছে, এবং আপনি কি মনে করেন এটি একটি তুচ্ছ ব্যাপার? তখন গৌতম বুদ্ধ ওই সন্ন্যাসীকে বলে, এই ঘটনাটি সাধারণ ঘটনা না, যা এখন ওই বৃদ্ধ লোকটার সাথে ঘটেছে, এবং এই ঘটনাটি আপনার জীবন পরিবর্তন করার সম্ভাবনা রাখে। ঠিক এই ধরনের ঘটনা আমার জীবনকে বদলে দিয়েছে, এবং এই ধরনের ঘটনার কারণেই আমি আজ বুদ্ধ। তখন সন্ন্যাসী বুদ্ধকে বলে, আমি দুঃখিত বুদ্ধ, কিন্তু আমার মাথায় এই চিন্তা ভাবনা আসেনি যে আমি সেই বৃদ্ধের কাছ থেকে কিছু শিখতে পারি। তাকে দেখে শুধু হেসেছিলাম। এটি ঘটেছে কারণ আপনি নিজের মধ্যে কোথাও অনুভব করেন যে আজ যে অবস্থায় ওই বৃদ্ধ লোকটি আছে, সেই অবস্থায় আপনি কখনোই আসবেন না। কিন্তু আপনি সত্য উপেক্ষা করেছেন এবং আপনি একটি মহান সম্ভাবনা মিস করেছেন। বুদ্ধের কাছ থেকে এই কথা শুনে সন্ন্যাসী বুদ্ধের কাছে ক্ষমা চান এবং সিদ্ধান্ত নেন যে তিনি তার স্বাস্থ্যকে তার অহং বাড়ানোর জন্য ব্যবহার করবেন না, কিন্তু চূড়ান্ত সত্য অর্জনের জন্য ব্যবহার করবে। বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছেন, আপনি কোনো বড় সমস্যায় পড়েছেন বা হয়তো আপনি কোনো বড় সমস্যায় পড়েননি, কিন্তু তারপরও একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে যতদিন আপনার স্বাস্থ্য ভালো থাকবে ততদিন আপনি যে কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে পাবে। বন্ধুরা, তাই বুদ্ধ বলেছেন যে আমাদের স্বাস্থ্যই আমাদের সবচেয়ে বড় উপহার, যা আমরা এই মহাবিশ্ব থেকে পেয়েছি, তাই এর সঠিক ব্যবহার করুন। বন্ধুরা, গৌতম বুদ্ধের এই শিক্ষণীয় গল্পটি আপনাদের কেমন লেগেছে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। এবং যদি আপনি এই গল্পটি পছন্দ করেন তবে অবশ্যই এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ গৌতম বুদ্ধের শিক্ষণীয় গল্পটি পড়তে পারে। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।